तो चलिए शुरू करते हैं।
আমাদের মানব শরীরের মধ্যে যে আঁত, সেই আঁতে মাংস হজম করার ক্ষমতা নেই। ওই জন্য অধিকাংশ মাংসাহারী, সে এবারে হিন্দু হোক, চাহে মুসলমান হোক বা অন্য কেউ, যে কেউ হোক, যে কোনো মানুষ, মাংসাহারী যারা, তারা অধিকাংশ পেটের রোগী হয়। আর যারা মাংসাহারী করে না, তারা পেটের রোগী হয় না। ওই জন্য অধিকাংশ হসপিটালে আউটডোরে প্রায় দেখা যায় মাংসাহারী লোকেদের ভিড়।
Here I come.
আমি পয়েন্ট অফ ভিউ শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করব। তিনি বলেছেন যে মানুষরা নাকি তারা হজম করতে পারে না বিভিন্ন মাংস। আসলে আমি আশ্চর্য হয়ে গেলাম, মানুষের যে পরিপাক যে তন্ত্র আছে, যারা একটু জিওলজি পড়েছে তারা সকলে জানে, যারা একটু জীববিদ্যা নিয়ে পড়াশোনা করেছে, যে মানুষের পেটের মধ্যে যে পরিপাক তন্ত্র, সেখানে আমিষ নিরামিষ দুটোকেই হজম করতে পারে। উনি বলছেন মাংস খেলে বেশি একটু সমস্যা হয়। তো বেশি সমস্যা হয় কতটা, কি পরিমাণ? আপনি যদি অতিরিক্ত যে কোনো খাবার খান, আপনার জন্য অবশ্যই 100% ক্ষতিকর। এমনকি ডাক্তার আজকের দিনে বলছে, যদি আপনি কাঁচা দুধ খান, অতিরিক্ত যদি দুধ খান, গরম করে যদি দুধ খান, দুধের মধ্যে একাধিক সমস্যা আছে। যে দুধ যদি আপনি খান, সিজিলিয়া হতে পারে, কলেরিয়া হতে পারে, টাইফয়েড হতে পারে, অনেক রকমের রোগ এই দুধের মধ্যে আছে। এবং পানির মধ্যেও অনেকগুলো আছে। যদি আপনি অতিরিক্ত পানি পান করেন, ডাক্তার নিষিদ্ধ করছে, আপনার জন্য শরীরের জন্য ক্ষতিকর। অতিরিক্ত যদি ঠান্ডা পানি খান, গরম পানি খান, তার মানে কোনো জিনিস খেলে যদি আপনার কিছুটা ক্ষতিকর হয়, তার মানে এই হয় না যে এটা নিষিদ্ধ।